কই কই ঘুরে ঘুরে টাইম শেষ করলাম। এখন তো আফসোস লাগে যখন আয়নায় দেখি দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, যখন দেখি চুল সাদা হয়ে গেছে, বুঝি আরে টাইম তো শেষ, টাইম তো শেষ। ডাক তো এসে পড়বে যে কোনো মুহূর্তে। আমি কি করলাম? আরে ভাই, কে আমাকে আপনাকে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ। আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আযাব হবে না? আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ। কে গ্যারান্টি দিল যে জান্নাত পাইয়া যাব? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমরু ফিল জান্নাত। কেন এত উদাসীন হয়ে গেলাম বলেন? চুল পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারি না। কবে ছাড়বেন? ও বাপ, কবে ছাড়বেন গুনাহ বলেন? ও যুবক, ও ভাই আমার, আয় কাছে আয়, তোর পাওগুলা দে, আমি একটু হাতটা রাইখা বইলা যাই, গুনাহ ছাড়। হাবে যাবে জায়গায় টাইম পাস না করে মালিককে টাইম দে। তুই ভাবিস না বুড়া হবি, আমল করবি, ভালো হয়ে যাবি, সেই সুযোগ তুই পাবি। আরে মৃত্যু বলে কয়ে আসবে না রে ভাই। কে জানে এই মজলিসও এমন মানুষ আছে যার কাফনের কাপড় দোকানে চলে আসছে। এমন তো হইতে পারে, কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই। এমনও তো হইতে পারে। কোন ভরসা এইভাবে চলতেছি বলেন না, কোন ভরসা? সারাদিন মালিকের থেকে দূরে, সারাদিন দূরে, দুনিয়া, দুনিয়া, দুনিয়া। এরে জালিম, গাছটার দিকে তাকায় দেখ, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না, ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ পড়তেছে। যে নিকৃষ্ট কুকুরটারে তাড়ায়া দিচ্ছ, তোর খবর নাই, ওই কুকুরটাও রুকুর হালত মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুই। আমাদের হাতে টাইম নাই, অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায়, ইউটিউব পায়, ইন্টারনেট পায়, খেলোয়াড় পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, বন্ধু বান্ধব পায়, শ্বশুর শাশুড়ি পায়, সন্তান পায়, বিবি পায়। আহারে, পায় না কেবল মালিক। মালিক।